সুপ্রিয় মৎস্য বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। আজকে আইড় মাছের বিষয়ে আলোচনা করব, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো আইড় মাছ চাষ করতে হলে প্রথমেই আপনাকে জানতে হবে এটা কেমন পুকুর লাগবে আর হচ্ছে কী সাইজের পোনা দিবেন। তো নর্মালি আপনারা দেখেন এগুলো হচ্ছে ছয় সাত ইঞ্চি সাইজের পোনা। এত বড় পোনা আসলে পরিবহন করা যায় না আইড় মাছের, কারণ নষ্ট হয়ে যায়। আইড় মাছ সবসময় এক ইঞ্চি থেকে দুই আড়াই ইঞ্চি পর্যন্ত পরিবহন সব থেকে ভালো এবং মৃত্যুর হার কম থাকে। তো আপনারা ছোটো মাছই পরিবহন করবেন, নষ্ট হবে না। এই মাছগুলো পুকুরের জু প্লাঙ্কটন খেয়ে জীবন ধারণ করে থাকে। জু প্লাঙ্কটন আর হচ্ছে ছোট ছোট কীটপতঙ্গ এগুলো খেয়ে জীবন ধারণ করে থাকে। তা আপনারা নর্মালি তেলাপিয়া, পাঙ্গাস, বড় সাইজের রুই, মিরকা, কার্পু, কাতল ওগুলোর সাথে চাষ করতে পারেন। তার আগে বলি কীরকম একটা পুকুর হলে ভালো হয়। বিশ শতকের উপর সারাক্ষণ রোদ পড়ে, এই যেরকম খোলামেলা একটা পুকুর হলে সবথেকে ভালো হয়। এই পুকুরে আইড় মাছ সবথেকে দ্রুত বাড়বে। এগুলো হচ্ছে আমাদের মা মাছ এবং পুরুষ মাছ। আজকে আমাদের জালে উঠছে, এগুলো চেক করতেছি। এবছর ডিম না হবে এগুলো থেকে। তো নর্মালি এটা এক বছরে এক কেজি প্লাস হয়। আপনারা যদি বড় বড় এরকম পুকুরে ছাড়তে পারেন, দেখা যাচ্ছে রুই, মিরকা, কার্পু, কাতল, অবশ্যই পোনা মাছের পুকুরে না, বড় মাছের পুকুরে, তাহলে এই মাছগুলো আপনারা এক কেজি প্লাস বানাতে পারবেন। আমরা বিভিন্ন সাইজের পোনা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, চাইলে এসেও দেখে নিয়ে যেতে পারবেন। আর এগুলো হচ্ছে পুকুরের খাবার, রেডি ফিড কোনো খাবার খায় না তেমন। এটা পুকুরের জু প্লাঙ্কটন, শ্যাওলা, বিভিন্ন ধরনের পোকামাকড় এবং ছোটো ছোটো অবাঞ্ছিত পোনা খেয়ে জীবন ধারণ করে। তো সবই সুস্বাদু মাছ এবং চাহিদা সম্পন্ন মাছ। এই মাছের কোনো রোগবালাই হয় না বললেই চলে। আপনারা এই মাছগুলো অবশ্যই চাষ করতে পারেন এবং সফলতা অর্জন করতে পারেন।